ও মাই গড, পাপা আমাকে তোলো, এখান থেকে বাঁচাও পাপা, তুমি আমাকে এখান থেকে তোলো। বেটা তুই চিন্তা করছিস তোকে এখন আমি অনেকগুলো টাকা দিয়ে তুলে ফেলবো, এনে টাকা এনে এখন আমরা চলে যাবো। পাপা ওরা তো চলে গেছে, আমি তো তোমাকে সাহায্য করতে পারতে, তোমার বন্ধুদেরকে বলো আমাদের সাহায্য করতে। এই মিউজিকটা করো। তোমার ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, রিমি অপশনে গিয়ে ইউজ সাউন্ড দিছে ক্লিক করো, তাহলে এরকম ম্যাজিক দেখতে পারবা। তোমরা ট্রাই করো, দেখো পারো কিনা। তোমার বন্ধুরা সাহায্য করছে, এই না বই এই না, এখন উপরে উঠে আসে, এখন আমরা দুজনে চলে যাই। কি মজা। এটা সামনে তার একটা বড় গর্ত, এটা আমরা কিভাবে পার হবো? পাপা এখানে আমরা ডায়মন্ড দিয়ে ডায়মন্ডের উপর দিয়ে চলে যাবো। এই তো এখন আমরা চলে যাই। এটা ওরা তো চলে গেছে, এখন আমরা কিভাবে যাবো? পাপা তুমি চিন্তা করিও না, এই পাথরটা গর্তের মধ্যে ফেলে তার উপর দিয়ে আমরা চলে যাবো। এই তো এখন আমরা চলে যাই। এটা সামনে তার একটা বড় নদী, এটা কিভাবে পার হবো? এটা পার হলে তো আমরা সোনা দানার মালিক হয়ে যাবো। পাপা এখানে ডায়মন্ড আর টাকা দিয়ে পার হয়ে যাবো, ডায়মন্ড আর টাকা থেকে চলো চলো আমরা বাসায় চলে। এটা ওরা তো যেতে পারে নাই, আমরা কিভাবে যাবো? পাপা তুমি চিন্তা করিও না, এই গাছটা ফেলে তার উপর দিয়ে চলে যাবো। এ হো কি মজা, আমরা সোনা দানার মালিক হয়ে গেছি। হো কি মজা, কি মজা।